স্যার, কমলারে খুঁজে পাইছি।
পাইছ?
হ্যাঁ, আসলে সে কিছুদিন আমার ছোট ভাই পিটুর জিম্মায় ছিল। তো তারপরে পিটু তার একটা থাকনের জায়গার ব্যবস্থা করে দিতে চাইছিল, কিন্তু সে রাজি হয় নাই। পরে ঢাকা ট্রেনে উঠাই দিছে।
আরে কিভাবে পাবে?
স্যার, একটা রাস্তার অন্ধ ফকির, তারে আপনি খুঁজতেছেন কি লিগা?
তোমারে মনে হয় আগেও বলছি,
বললেও স্যার আমার মনে নাই, আপনি আবার কোন।
আমার ছোট বোন,
আপনার ছোট বোন সে কি লিগা রাস্তায়?
তাকে আমি বাড়ি থেকে বাইর করে দিছি তোমার ভাবির কথাই। তারপর থেকে একটার পর একটা বিপর্যয় আমার উপর। আমার প্রমোশন আটকে গেল, তোমার ভাবির বড় একটা রোগ ধরা পড়লো, সামনে না জানি আরো কি আছে।
স্যার বুঝতে পারতেছি আপনি একটা দুশ্চিন্তার ভিতরে ঢুকে গেছেন, কিন্তু এই সময় মনটা শক্ত করা দরকার স্যার। মনটা শক্ত না রাখলে এটা আরো সমস্যা হইব, মানে মানসিকভাবে আপনি খুব সমস্যায় পড়ে যাবেন। মানুষের জীবনে দুঃসময় তো আসে, এটা তো সত্যি কথা স্যার। আবার সেই দুঃসময় চলেও যায়। আমার জীবনেও আসছে স্যার, এবং সেটা কাইটাও গেছে, এবং সেই সময় আমি মনটা শক্ত রাখছিলাম। আপনি মনটা শক্ত রাখেন।
এই চারিদিকে দেখি শুধু বিয়া নিয়া গন্ডগোল, কার মুখে কি বলে দেখি সবাই আবল তাবল। কার আগে কে করে বিয়া, ঘটনা জমে গেছে ব্যাপক। Shadi Mobarak শাদী মোবারক শাদী মোবারক রে, শাদী মোবারক শাদী মোবারক শাদী মোবারক রে, শাদী মোবারক শাদী মোবারক শাদী মোবারক রে, শাদী মোবারক শাদী মোবারক শাদী মোবারক রে।
আর আপনি আমার উপরে ভরসা রাখেন, আমি কমলারে খুঁজে বাইর করবো। আপনি ম্যাডামের দিকে নজর দেন।
সেটা সম্ভব না। তোমার সঙ্গে যা ব্যবহার করলো,
স্যার এটা আমি মাথায় নিয়ে নেই, এটা কোনো বিষয়ই না। ম্যাডাম আমার লগে খারাপ ব্যবহার করছে তো এই ম্যাডামই আমার ডাইকা খাওয়াইব। আরে আমার মা আমারে কত মারছে না, লাকড়ি দিয়ে পিটাইছে, আবার মা এই ডেকে আসলে তলায় নিয়ে খাওয়াইছে। হ্যাঁ, ম্যাডামও এমনি ডাকবো, আপনি চিন্তা করেন না।
বউরের এখানে ফালায় রেখো না, নিজের বাড়িতে নিয়ে যাও। তোমার আত্মীয় স্বজন লোকজন তো সবই জেনে গেছে।
হ যাই না গেছে, আগে বড় ভাইয়ের বিয়ার ব্যবস্থাটা করি, তারপরে ছোট ভাইয়ের বিয়ার ব্যবস্থা করবো। ওই সময় আমার বউরে লইয়া যাবো। আসলে হয়েছে কি স্যার, এখন যদি লইয়া যাই আমার বড় ভাই খুব কষ্ট পাইব।
হুম,
এমনি এর আগে বিয়া করে ফেলাইছি, এই কারণে মেলা কষ্ট পাইছে, আর কষ্ট দিতে চাই না।
গুড ডিসিশন। আমি যাই।
চলো স্যার, এক লগে কিছু দূর আউগাই, আমিও আজকে আমার নিজের বাড়িতে যাবো।
তো স্যার।
চল।
খারা, তোর লাগে মোর কথা কাম আছে।
জলদি কও,
এত বাপ মারাইস না, এই মান্নান তোর বাবের কামাই খায় না।
ফালতু কথা কও কাসামরা, যা কবি জলদি ক, কামাচ
এ বেটা ফালতু কথা কিসে? তুই কাতলা বাবির কি কইছ? এ
কি কইস কি রে?
তুই কি কইছ তুই কইতে পারো না?
যা কওয়ার ওটা কইয়ে দিছি। আমি কি বেড়া গোপন করার পোলা? আইবদ্বীপের বাড়িতে কাজলা ভাবি কামটা হরে কিরম, হ্যাঁ শাশুড়ি জানে না, হ্যাঁ মাসুরে জানে না, কেউ জানে না, এটা কেনা না জানে। আইবদ্বীপের ক্যারেক্টারের সমস্যা আছে, তার বাড়িতে অনেকে আগে ওইরকম কামে রয়েছে কিন্তু কেউ টেহে নাই, কারণ হে ওই কাম করার কথা নিয়ে পানের টাহা দিয়া বোঝো না, এগুলো কওয়া লাগে নাকি? এগুলো তার সমস্যা আছে।
এ তুই কি খালি এইটাই কইছস নাকি আরো অনেক কিছু কইছস?
বেড়া উল্টা পাল্টা কর পোলা হাবুড়া, তুই হাবুরে চিনতেই পারো না। হাবু মনে করো যে আর সম্পর্ক আর হাত কত বড় লম্বা এটাই তো তুই বোঝো না। এই থার্ড ক্লাস কামকে আমারে দিয়ে হয়? আমি সোসাইটি মেনটেন করি, দশটা ক্লাবের মেম্বারের সাথে আমার মনে করো ফ্রেন্ডশিপ, বোঝো?
এ সালমাই কুত্তর বাগানাম, তুই যে কোন ক্লাসের লগে চলাফেরা করস এটা মুই খুব ভালো করে জানি। হাবু তুই কামটা ঠিক করস নাই। আইবুদ্দিনের বাড়িতে কাজলা ভাবি আজকে অনেক দিন ধরে কাম করে, হে হ্যাঁ শাশুড়ি তো কোনোদিন জানে নাই, এটা তুই না করলে হে জানছে কেমনে?
শোনো আব্দুল মান্নান, তোমাকে একটা কথা বলি, আমি হাবু কিন্তু বিনা লাভে তুলার বোঝাও বাই না, বরঞ্চ আমি যে জায়গায় লাভ ছাড়া কথা বলি না সে জায়গায় এ জায়গায় আমি কারগোজাই, এ জায়গায় লাভটা কি আমার? এই লাভটা তুমি আমার দেখাই দাও।
লাভ নাই মানে তুই চাইছস যে আইবুদ্দিন ভাইয়ের বাড়িতে দিয়া কাজলা ভাবির কামটা ছুটে যাক, তাহলে তুই টাকা দিয়ে তারে হাত করতে পারবি।
কইলি একটা কথা, তোর মতো হরিয়ে তুই সারিয়ে দিলি। কে হে কাজলা বাবি কি হে কি হইয়ে গেছে? হে কি ক্যাটরিনা কাইফ না আলিয়া ভট্ট, কোনটা হে?
মুখ খোলাইস না, হাতে কয়টা টাকা হয়েছে তো এই লেগে তুই অনেক খারাপ হয়ে গেছস, তোর চরিত্রও খারাপ হয়ে গেছে। মুই যদি মুখ খুলি এই গ্রামের মানুষ তোরে গাড় ধাক্কা দিয়ে বাইর করে দেবে।
আব্দুল মান্নান, তোমার কথাগুলোকে ভিতরে রাখলাম।
আর একটা কথা হন, ওই কাজলা ভাবির কোনো ক্ষতি করার চেষ্টা করিস না, তাহলে কিন্তু বন্ধু আর বন্ধু থাকবে না, কয়ে দিলাম। একটা জায়গা মতন।
সময় বদলে যায়, কিন্তু আভিজাত্যের মানে একই থেকে যায়।
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে আমায়।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
মামারই তো ফোনটা দেওয়া হয় নাই, কারণ ওর লোকে বিয়ে হয়ে গেলে তো সর্বনাশ হয়ে যাব। আমার উদ্দেশ্য আছিল না, বিয়াটা ভেঙে যাওয়ার ব্যবস্থা করতে হবে।
হ্যাঁ ভাই না ক।
হ্যাঁ মামা, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। তুই এখন কই?
মামা আমি তো এই বাড়িতে ঢুকতাছি আর কি।
বাড়িতে যাইতেছস? কোন বাড়িতে? নিজেকে বাড়িতে না শ্বশুর বাড়িতে?
যে কাম করছিস না তুই,
বাপেরে না জানায় বিয়া করছস, তাও বড় ভাইয়ের আগে। কি হইলো, কথা কস না কেন?
কেমনে কথা কমু? আপনি যেমনে মেশিন গানের মতন গুল্লি ছুড়লেন, হুম, কোনো ফাঁক তো রাখেন না, ঢুকমু কেমনে মামা? আর আমি তো একটা শিক্ষিত ছেলে, আমি তো একটা সার্ভিস, একটা সার্ভিস হোল্ডার আমি। হ্যাঁ, অশিক্ষিতের মধ্যে ফস করে ঢুকে গেলাম কথার মাঝখানে, এটা তো হয় না, এটা তো করা ঠিক না, অনেকেই করে, অভদ্র লোকজন এটা করে, কিন্তু আমার পক্ষে তো এটা সম্ভব না। আমি তো অপেক্ষা করতেছিলাম যে আপনি থামবেন, তারপরে আমি কম। যাক, আপনি মনে হয় থামছেন, তাহলে এখন কই? নিজের বাড়িতেই ঢুকতাছি। সুকু গানার একটা পাত্রীর সন্ধান আনছে, ছবি আনছে, ছবি দেখাইব।
সুগু কার লাইগা পাত্রী দেখতে আছে? পিটুর লাইগা?
না না, পিটুর লেগে হইব কি লেগা, ভাইজানের লেগা।
টুটুর লেগে পাত্রী দেখতে আছে মানে?
খালি এক জায়গায় পাত্রী দেখলে হইব? হ্যাঁ, জীবনে বিয়া তো আর বারবার করবো না, একবারই করবো। দেখা শুনে বাচ্চা বাচ্চা তারপর করানো উচিত না। তা গানার একটা মাইয়ার ছবি দেখাইব, দেহি দশ জায়গায় দেখে তারপর বুঝে শুনে বিয়াটা করাই।
তোর বাপ তো টুটুর লাইগা রানুরেই ফাইনাল করছে।
আব্বার দেখা পৃথিবীটা তো ছোট মামা, সে তো ফেসবুক চালায় না, ইউটিউব দেখে না, দুনিয়া তো এখন অনেক বড়। হ্যাঁ, এটা তো বুঝতে হবে মামা। এই যে আমাকে পাশের গ্রাম করণ সুতুইর একটা পোলা মালয়েশিয়া থেকে একটা মাইয়ারে বিয়া করে লইয়েছে হেলিকপ্টার দিয়া। এখন এলাকায় মনে করেন তো হুলস্থুল পড়ে গেছে, তেরো একটা খাইস তো আমগো হয় হয় না? হ্যাঁ, আমার বড় ভাই তার বিয়া করামু, কারণ মনে করেন টাকা পয়সা যে আমাকে একদম নাই তা তো না। হ্যাঁ, একটা হেলিকপ্টার ভাড়া করিয়া গানা থেকে মাইয়া নিয়ে আসবো, এটা তো পারমু আমরা, সমস্যা নাই। এটা হুলস্থুল বাইজে গেল। আর তাছাড়া এটা তো দেখাইতেও চাই, এই যে ভাইজানের বিয়া হয় না, এটা নিয়ে তো নানান জনের নানান কথা কইছে, খোঁচা মোচা দিছে, তো এটা একটা জবাব দিতে হইব না? হ্যাঁ, টিট ফর ট্যাট আর কি। এটার আপনি রেড ফর ক্যাটও বলতে পারেন, মানে ইন্দুরের লেগে বিলাই আর কি। হ্যাঁ, এটার দরকার আছে মামা, এটা করতে চাই।
আমি লতিফ শেখ বাইসে থাকতে এটা হইতে দেব না। টুটুর লগে রানুরে বিয়ে হইব, তুই এটার মধ্যে মাথা গলাইতে যাবি না। হন, বাপের মতে বিয়ে করছিস, কুটু বইলা তোরে গ্রহণ করছে, আমি হইলে তোরে ক্ষমা করতাম না।
এর লেগে তো আপনার পোলা হই নাই।
টুটুর লগে রানুরে বিয়ে হইব, এটাই ফাইনাল।
দিছি ইনফরমেশন একদম কলজা পর্যন্ত পৌঁছে দিছি। আমি বইয়া বইয়া খালি সিনেমা দেখব আমি।
বাচ্চা ভাই হয়েছো?
আইছি, কি অবস্থা তোকে?
ভালো না। ওই বড় ভাই তো আব্বারে কইছে রানুরে বিয়ে করবো না। এটা শোনার পর থেকে ঘরের মধ্যে তৃতীয় বিশ্বযুদ্ধ লেগে গেছে। আব্বা খালি চিৎকার চেঁচামেচি করতেছে এবং তার চিল্লানির যন্ত্রণায় আমরা কেউ বাড়িতে থাকতে পারতেছি না। বিল্লু আর আমি বেশিরভাগ সময় বাড়ির বাইরে থাকি। কি জানি আবার বিল্লুরে কি কয়ে বসে, শেষে আমার সংসার নিয়ে টানাটানি।
আরে ল তুই, তোরা যেটা চাস ওইটাই হইব, ওইটাই আমি করে ছাড়বো। আবার দশটা না পাঁচটা না একটা বইন আয় তো।
কাজলাবু কই যাও?
তুই আমার লগে আর কথাই কইস না।
আচ্ছা, তুমি কি জানতে পারছো তোমার শাশুড়ির কানে কথাটা কেডা দিছে?
আমি আর এই ব্যাপার নিয়ে একটা কথাও তোর লগে কইতে যাইতেছি না। আমার যা ক্ষতি হওয়ার তা তো হয়েই গেছে, এখন কথা কয়ে কোনো লাভ আছে? ফিরে আইবো আমার ক্ষতি? এখন আমি কি করুম কই থাকুম আমি নিজেই তো ঠিক মতো জানি না।
আচ্ছা, আই বুদ্ধি ভাইরে কি বিষয়টা জানাইছো?
না, জানাইতে যাইতেছি আমি।
তারে জানাও, তাগো বাড়িতে একটা ঘর খালি আছে, সে নিশ্চয়ই তোমার একটা না একটা ব্যবস্থা করে দেবো থাকার জন্য।
হ, তারপরে যে কথা উঠবো ওই কথা ঠেকাবো কেন? তুই ঠেকাবি? যার জন্য আমি কামের কথা গোপন করছি, মানুষের মিছা কথা কইছি, মানুষের কাছ থেকে টাকা দান নিছি যাতে মানুষে মনে করে আমার কাছে কোনো কাম নাই।
কাজলাবু একটা কথা শোনো, এত নাটক করা তোমার উচিত হয় নাই। সত্য প্রকাশ করতে কিচ্ছু লাগে না, কিন্তু একটা সত্য আড়াল করতে অনেকগুলা মিথ্যা কথা কইতে হয়। তুমি খামোখাই সত্য কথা আড়াল করছো, আর সবচাইতে বড় ভুল কি করছো জানো? তোমার শাশুড়িরে সত্য না জানায়া। একটা লোকরে তুমি সত্যি কথা কও নাই, কেন কও নাই? তুমি কি কোনো খারাপ কাম করছো? মানুষের বাড়িতে কাম করা কি খারাপ? খালি খালি এই বিষয়টারে গোপন কইরা মানুষের মনে সন্দেহ তৈরি করছো, মানে নিজে ভালো সাজতে গিয়া মানুষের মনে উল্টা আরো সন্দেহ তৈরি করছো। শোনো, নিজেরে ভালো তারাই কয় যাগর মনের মধ্যে শয়তানি আছে, আর যারা ভালো তাগরে পুরো দুনিয়াই ভালো কয়।
হইছে, ঠিক আছে, তোর কাছ থেকে যে টাকা আমি নিছিলাম এই টাকা তোর আমি ফেরত দিয়ে দিব যা।
এই কি কইলা? তোমার আমি একবারও টাকার কথা কইছি?
তোর টাকা ফেরত না দিলে সারাটা জীবন তোর কথা কেরা শুনবো।
কাজলাবু, তোমারে আমি অনেক সরল সোজা ভাবছিলাম, কিন্তু তুমি আসলে তা না। তোমার মনে হইতেছে জিলাপির প্যাঁচ।
শেষ হয়েছে তোর, আমি যাই।
না, শেষ হয় নাই, আসল কথাটাই তো কইতে পারি নাই। আচ্ছা, তুমি কি জানতে পারছো যে তোমার শাশুড়ির কানে কথাটা আসলে কেডা দিছে? হাবু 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 দিছে।
হইছে, শেষ হইছে তোর?
হ শেষ, শুধু শেষ না, সারা জীবনের লেগে শেষ। তুমি তোমার বিপদে আপদে আর কোনোদিন এই টুনির পাশে পাবা না।
তুমি কি খাও?
চাটনি।
রাত্রিবেলায় এমনি করে কেউ চাটনি খায়? তাও আবার খালি পেটে? পেটে ব্যথা হইব না?
বিয়া ঠিক হলে টক খাওয়ান লাগে। নে তুইও খা।
না, আমি খামো না। তোমার বিয়া ঠিক হয়েছে, তুমি খাও।
এবু শোন, তুই রাগ করিস না, হিসাব মতে কিন্তু আমার আগে বিয়া হওয়ার কথা, আব্বা খালি তোরে আগে আগে বিয়া দিতে চাইছে, আল্লাহ সয় নাই ওই লেগা না। টুটু ভাই তোরে বিয়া না করতে চায়, আমারে বিয়া করতে চাইছে। আমার বিয়ার পরে তুই বিয়া করবি।
মোটেও না, তোমার বিয়া হইলে আমি সব থেকে বেশি খুশি হব।
সত্যি কইতাছস?
হ্যাঁ।
আমার সোনা জাদু না পুলু কিছু না আপু, নে তুইও টক খা, তোরও বিয়া হইব। নে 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 নে
না, আমার আমার টক পছন্দ না, তুমি খাও।
নে, এটা ভালো চাটনি তো।
আমি কইলাম তো আমার পছন্দ না, তুমি খাও।
আচ্ছা, না খেলে না আমি খামো।
আচ্ছা, এখন আর বেশি খাওয়া লাগবো না, পেটে কামড়াইবো। দাও আমার কাছে দাও।
না আমি খামো, আমার বিয়া হইবার লাগে আমি খামো।
মামা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তুমি তো আর ফোন করবা না, তাই আমি নিজেই ফোন করলাম।
মামা আসসালামু আলাইকুম। আরেকবার সালাম দিচ্ছি।
এই তুই আমার লগে ফাইজলামি করস?
জি মামা, কারণ আমি জানি আপনি কিসের জন্য ফোন দিচ্ছেন।
জ্যোতিষী হয়ে গেছে না, কথা না কইতেই বুঝে ফেলাও।
মামা অনেকটা হয়েছি, মানে আমার ষষ্ঠ ইন্দ্রিয় খুব ভালো কাজ করে, বাকি পাঁচ ইন্দ্রিয় যদি কাজ নাও করে ষষ্ঠ ইন্দ্রিয়টা খুব তীক্ষ্ণ। আমি চোখ খুইলা যা না দেখি, চোখ বন্ধ করে তার চেয়ে বেশি দেখি মামা।
ফাইজলামি রাখো, তোমার বাপে টুটুর লগে রানুর বিয়ে ঠিক করে রাখছে, তুমি এখন বাপের উপর ছড়ি ঘুরাইতে যাও না।
জানতে পারলাম মামা, তবে মানতে পারবো কিনা সেটা বলতে পারতেছি না। ছোটবেলার থেকে আমি একটু বেয়াদব প্রকৃতির তো, বড় হওয়ার সাথে সাথে সেটা একটু বাড়ছে।
চুপ করো, আমার মায়ের ক্ষতি করতে যাবে না।
তাইলে আরো কিছু কইতে পারেন মামা।
রাখলাম।
জি, এখন তো জিদটা আরো বাড়ায় দিলেন, আর আমি যেটা কমু সেইটাই করব। পাগল মাইয়া গছায় দিব আমার বাইরে, সোজা পাইছে।
বেয়াদব, মুরব্বির লগে কি করে কথা কইতে হয় তাও জানে না।
কিরে মানু কই?
ঘরের মধ্যে কুতুব খেলে।
কি রাইতের বেলা ঘরের মধ্যে কুতকুত খেলে, মানুষে শুনলে কি কইব?
পাগল কইব। এই কথা কইতে তো আমি গেছিলাম, আমি এই কথা কইছি দেখে দেখো আমার কি করছে, কামড় দিয়া শুধু রক্ত বের হয় নাই, দাঁতগুলো সবগুলো বসে গেছে।
আরে আরে করছেটা কি? যা তাড়াতাড়ি মলম লাগা যা।
লাগবো না, রক্ত বের হয় নাই তো।
আরে বুঝিস না কেন, মানুষের দাঁতও বিষ আছে।
কি কও, মানুষের দাঁতে বিষ থাকে মানে? মানুষকে সাপ নাকি?
আরে সাপের চাইতেও ভয়ঙ্কর বিষধর।
কি কও, তাহলে আমি যদি কাউরে কামড় দিই, হ্যাঁ যদি মইরা যায় তাহলে তো আমার ফাঁসি হইব, জেল হইব।
হ হ রানুর যে এই কথা ক।
এ অনেক কইতেছে আব্বা।
আরে আমার মায়ের দুইটাই তো দেখছি পাগল। মাবুদ, তুমি আমার কপালে এই লেখছিলা, দুইটা মাইয়ার এই পাগল বানায় দিলা, কি অপরাধ করছিলাম আমি? আল্লাহ রে।
কিরে, পড়ালেখা বাদ দিয়া এনে বেরিয়েছে চলে গেল।
ভাই, আমি পড়তে পারতেছি।
আমি জানতাম তো তুই পড়তে পারবি না, তুই আমার ভাই না। যা ঠিক আছে, ঠিক আছে। শোন, তোর তোর সব কিছু ঠিক আছে রে পাগলা, তাহলে একটা জায়গায় সমস্যা, তুই পড়ালেখা করতেছস মোনার লিগা, পড়ালেখা করতে হয় পড়ালেখার লিগা, জ্ঞান অর্জনের লিগা, জ্ঞান অর্জনের আনন্দের লিগা পড়ালেখা করতে হয়, তাইলেই পড়ালেখা হয়। হুম, আমি একশো ভাগ শিওর তুই এবার পাশ করবি। মানত করছি না তোর লিগা, পাশ করবি তুই। আজকে পড়ার দরকার নাই, কালকে থেকে পূর্ণ উদ্যমে পড়ালেখা শুরু করবি। এখন দুই ভাই মুসলিমের দোকানে যাবো, চা খামো, গলা ছেড়ে গান গাম।
এই যে জয়েন্ট ভাবে বিয়ে দিতেছেন দুই বোনের একসাথে, সিদ্ধান্তটা আমরা নিছি, এটা তো মাইনে নিতে পারতেছে না।
তোমার বাইরে নেই? তোমার তো বাইরে নিয়ে উচিত ছিল।
না মানে নাই, তবে মেজো ভাই আমার মুখ থেকে এই কথা শুনে মনে অনেক কষ্ট পাইছে।
বইনের তো খোঁজ তো রাখতেই চাই, বোন তো আর আমারে ভাই মনে করে না। বেশি খোঁজ লইতে গেলে উল্টো বিল দোষ হয়, একবারে তাই ভাও দোষের ভাগ নেওয়ার দরকার আছে।
আমি ওই সময় স্বার্থপর হয়ে উঠছিলাম। আমি চিন্তা করছিলাম আমার বউ সারা জীবন আমার সঙ্গে থাকবে, আমার বোন তো আর থাকবে না। কিন্তু আমার অ্যানালাইসিসটা ভুল ছিল।
তো বড় সাহস, তুই পিটু বাইরে পিট্টু কস।
ওই টাকার সাথে আর কি লাগবে?
টাকার সাথে টাকা লাগবে।